রাওয়ালপিন্ডি কাঁপানোর কথা ছিল ব্যাটে বলে, কিন্তু কাঁপাচ্ছে কেবল মেঘের গর্জন। দক্ষিণ আফ্রিকা আর অস্ট্রেলিয়ার মধ্যকার ম্যাচ আগেই বাতিল হয়ে গেছে। এরপর বাতিল হলো বাংলাদেশ পাকিস্তানের মধ্যকার ম্যাচও। ফলে প্রশ্ন উঠছে আয়োজক পাকিস্তানকে ঘিরে। বাজে আউটফিল্ড ও আবহাওয়া টুর্নামেন্ট জুড়ে বারবার পাকিস্তানের প্রতিপক্ষ হয়ে উঠেছে। সাথে স্বাগতিকদের বাজে পারফরমেন্স তো আছেই। তারা ইতিহাসের প্রথম আয়োজক দেশ যারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটা ম্যাচও জিততে পারেনি। বৃষ্টির কারণে শেষ ম্যাচটা বাতিল হওয়ায় চার দলের গ্রুপ লড়াইয়ে পাকিস্তান ক্লাসের লাস্ট বয় হিসেবে শেষ করেছে। এই আসরের ইতিহাস ঘাটলে দেখা যায় প্রথম দুই সংস্করণ ছিল নকআউট ভিত্তিক। উনিশশো আটানব্বই সালে দেশের মাটিতে অংশ নেয়নি বাংলাদেশ। দু হাজার সালে কেনিয়া একমাত্র আয়োজক দেশ যারা নিজেদের প্রথম ম্যাচ হেরে সরাসরি বিদায় নিয়েছিল। সেটাই এখন পর্যন্ত কোনো আয়োজক দেশের সবথেকে খারাপ পারফরমেন্স। কিন্তু দু হাজার দুই সালের পর থেকে চ্যাম্পিয়ন্স ট্রফি রাউন্ড রবিন পদ্ধতিতে হয়, যেখানে প্রতিটা দল কমপক্ষে তিনটা ম্যাচ খেলে। ওই সময় থেকে এত বছরে কখনো কোনো আয়োজক দেশ গ্রুপ পর্ব শেষ না করেই বিদায় নেয়নি। তার উপর কোনো ম্যাচ না জিতে বিদায় নেয়ার ঘটনাও ঘটেনি।
হালিম কে আনলো?
আনেনি, বানিয়েছে।
ভালো হলে আমি, খারাপ হলে ভাইয়া।
হুম, দারুণ হয়েছে।
সবচেয়ে সহজে সবচেয়ে সুস্বাদু হালিম, রাঁধুনি হালিম।
আয়োজক হিসেবেও পাকিস্তানের অবস্থান সুবিধাজনক নয়। উইকেট ও আউটফিল্ড নিয়ে উঠেছে প্রশ্ন। বিশেষ করে করাচির আউটফিল্ড ছিল ধুলায় ভরা। মাঠের পারফরমেন্সে ব্যর্থতার সাথে সাথে সাংগঠনিক দক্ষতাও হারাচ্ছে পাকিস্তান। এতদিন পর একটা আইসিসি ইভেন্ট আয়োজন করে মাথায় হাত দিতে হলো পাকিস্তান ক্রিকেট বোর্ডকে। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।